নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। দোসরা মে মাধ্যমিকের ফল ঘোষণা হয়েছে। ঘোষিত ফল অনুযায়ী এবার রাজ্যে প্রথম দশজনের মধ্যে নবম স্থান অধিকার করেছে মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র পরমব্রত মন্ডল। এ প্রসঙ্গে তার অনুভূতির কথা জানাতে গিয়ে পরমব্রত বলে, আলাদা করে কোনো অনুভূতি তার নেই। পরীক্ষা ভালো দিয়েছিল, তাই আশা করেছিল পরীক্ষায় ভালো ফল হবে। তবে রাজ্যে কোনো স্থান অধিকার করবে এরকম কোনো চিন্তাভাবনা তার ছিল না। পরমব্রত জানায়, আগামী দিনে সে মিউনিসিপ্যাল হাই স্কুলেই পড়বে। বিজ্ঞান বিভাগ নিয়েই তার পড়াশোনা করার ইচ্ছে রয়েছে। ভবিষ্যতে কি হবে তা নিয়ে সে এখনও ভাবেনি। আপাতত বিজ্ঞান বিষয়ে পড়াশোনার মধ্যে দিয়ে ভবিষ্যতের চিন্তা সে করবে। পরমব্রত প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। টেস্ট পরীক্ষায় সে সাতশোর মধ্যে ছশো সত্তর পেয়েছিল। মাধ্যমিক ফাইনালে তার রেজাল্ট আরও কিছুটা ভালো হওয়ায় এবার রাজ্যে সে নবম স্থান অধিকার করতে সক্ষম হয়েছে।
করেছো, কেমন হয়েছে?
আমি পরমব্রত মণ্ডল। আজকে মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী আমি পশ্চিমবঙ্গে নবম স্থান অধিকার করেছি, প্রাপ্ত নম্বর ছশো সাতাশি।
কোন স্কুলে পড়ো?
Bardhaman municipal high school.
টেস্টে কীরকম নম্বর পেয়েছিলে?
টেস্ট রেজাল্টে সাতশোতে ছশো সত্তর পেয়েছিলাম।
তারপর কি এরকম আশা করেছিলে, এরকম ফল লাভের আশা?
দেখুন, পরীক্ষাটা পরীক্ষা হিসেবে দিয়েছিলাম, এবারে সেই অনুযায়ী যা ফল এসছে।
কোন সাবজেক্ট পড়তে বেশি ভালো লাগে?
সায়েন্স।
আর কত ঘন্টা পড়তে?
ওরমভাবে কোনো ধরাবাঁধা হিসাব ছিল না, তবে একটা রেগুলার বেসিসে পড়াশোনা করতাম, সেই অনুযায়ী যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ পড়তাম।
আজকে যে এরকম নম্বর পেয়েছো, এরকম স্থান লাভ করলে কীরকম অনুভূতি হচ্ছে?
আলাদা করে কোনো অনুভূতি নেই। পরীক্ষা দিয়েছিলাম, ভালোভাবে দিয়েছিলাম, তো সেই পরীক্ষাটা যে সুষ্ঠুভাবে দিতে পেরেছি এটাই যা। এরপরে সেই অনুযায়ী যে র্যাঙ্ক হয়ে গেছে, তো এটা একটা ভালোই অনুভূতি।
আগামী দিনে কী হওয়ার ইচ্ছা আছে?
আপাতত আমি সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা শুরু করেছি, তবে কোন বিভাগে ঠিক বা কোন শাখায় আমি ঠিক পড়াশোনা করবো সেটা এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি। তবে হ্যাঁ, সায়েন্সের দিকে কিছু একটা করার ইচ্ছা আছে, এটুকু বলতে পারি।
এখনও অবধি সেইভাবে কোনো চিন্তাভাবনা করনি?
না, জাস্ট তো এই পড়াশোনা শুরু হয়েছে, এবার যেদিকে ইন্টারেস্ট বেশি লাগবে সেদিকে।
এখন এবার কোন স্কুলে পড়বে?
বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলই।
স্কুলে পড়। তোমার প্রাপ্ত নম্বরটা আরেকবার বলো।
ছশো সাতাশি।
সম্প্রীতির পরিবেশ পশ্চিমবঙ্গে বরাবরই বিরাজ করছে, আর তারই একটি উজ্জ্বল নিদর্শন লক্ষ্য করা গেল সম্প্রীতি। শিব প্রতিষ্ঠার অনুষ্ঠানে সম্প্রীতির মেলবন্ধন দেখা গেল জামালপুরে। জামালপুর দুই নম্বর অঞ্চলের কালরাঘাট দক্ষিণপাড়া বারোয়ারিতে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। এই উপলক্ষে সারাদিন ধরে চলে বিশেষ পূজাপাঠ ও হোমযজ্ঞ। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, প্রধান মিঠু পাল, বাচ্চু মাঝি সহ অন্যান্যরা। শিব প্রতিষ্ঠা উপলক্ষে এলাকার মানুষদের খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। মেহমুদ খান বলেন, এখানে আসতে পেরে তার খুবই ভালো লেগেছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গের এটাই সংস্কৃতি, হিন্দু মুসলিম সকলেই একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করেন। তিনি বাবা ভোলা মহেশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করেন। বলেন, সকলে যেন সুখে শান্তিতে থাকতে পারেন।
আজকে কি হলো?
আজকে কালরাঘাট গ্রামে শিবের মূর্তি প্রতিষ্ঠিত করলেন এই গ্রামের মানুষ। আজ থেকে এই শিবের যে পুজো আজ থেকে জোরালোভাবে যে করার এই এলাকার মানুষ তারা সিদ্ধান্ত নিয়েছে। আজকে এই প্রতিষ্ঠিত দিনে আজকে আমরা উপস্থিত হয়েছি, আমি অত্যন্ত খুশি। আমি একটা মুসলিম ছেলে, আমাকে আমন্ত্রণ করার জন্য এই বারোয়ারির সভাপতি সম্পাদক এই গ্রামের মানুষকে আমি সম্মান জানাই, কারণ এইটাই হচ্ছে বাংলার সম্প্রীতি যে আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সকলে নিজে নিজে ধর্ম করব, অপরের ধর্মকে সম্মান দেওয়াই হচ্ছে মানুষের কর্তব্য। সেই জন্য যাতে যে যার জন্য আজকে করা, সকলের মঙ্গল কামনা করি, সকলে যেন ভালো থাকেন এবং ঠিক ঠিকভাবে যেন আমরা যেন সম্মান জানাতে পারি। সকলকে সম্মান জানিয়ে আমি এখানে শেষ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।